যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার নভোচারী সুনিতা Williams ও বুচ উইলমোর নয় মাসের বেশি সময় পর পৃথিবীতে ফিরে প্রথমবারের মতো কথা বলেছেন। গত আঠারো মার্চ তারা পৃথিবীতে ফিরে এসেছেন। এরপর গতকাল সোমবার তারা দুজনেই প্রথমবারের মতো সাংবাদিকদের সঙ্গে প্রকাশ্যে কথা বলেছেন। নাসা ও স্পেসএক্সের এই মিশনের নাম দেওয়া হয়েছে ক্রু টেন। জনসন স্পেস সেন্টারে নাসা আয়োজিত এক সংবাদ সম্মেলনে সুনিতা Williams, বুচ উইলমোর ও ক্রু টেনে থাকা তাদের সহকর্মী নিক হেগ স্টারলাইনার সহ নানা প্রশ্নের উত্তর দিয়েছেন। সুনিতা Williams বলেছেন, আমরা ফিরেই আসতাম, আমার মনে হয় এটা মানুষের জানা উচিত। শেষমেশে আমরা ফিরেও এসেছি। এখন আমাদের এ ঘটনা সবাইকে জানাতে হবে, কারণ এটি একটি অনন্য ঘটনা। এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। সুনিতা স্বীকার করেছেন, স্টারলাইনের পরীক্ষামূলক মিশনে যে আলাদা কিছু একটা হবে তা তারা জানতেন, কিন্তু তাদের বিষয়ে মানুষের এত প্রত্যাশা থাকবে, মানুষ এত মনোযোগ দেবে তা তা তারা কেউই আশা করেননি। এই যাত্রায় আগ্রহের পরিমাণ দেখে তিনি ও বুচ উইলমোর অত্যন্ত সম্মানিত ও বিনীত বোধ করছেন। তিনি বলেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়ে আমরা কাজ করেছি, প্রশিক্ষণ নিয়েছি এবং আশ্চর্যজনক বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করেছি। সুনিতা ও বুচ উভয়ই বলেছেন, স্টারলাইনার খুবই সক্ষম। বুচের মতো সুযোগ পেলে তারা ভবিষ্যতে এটি আবারও ওড়াবেন। বুচ বলেছেন, আমরা যেসব সমস্যার সম্মুখীন হয়েছি সেগুলো ঠিক করে ফেলব, এটাকে আবার কার্যকর করে তুলব। বোয়িং ও নাসা সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা আন্তরিকতার সঙ্গে এগিয়ে যাব। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকাকালে রাজনীতির প্রভাব সম্পর্কে বারবার সুনিতা ও উইলমোরকে জিজ্ঞেস করা হয়েছিল। এ প্রসঙ্গে নিক হেগ বলেছেন, যখন আমরা মহাকাশে কাজ করি তখন রাজনীতির কোনো কিছুই অনুভব করি না। গত জুনে মাত্র আট দিনের এক মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন দুই নভোচারী বুচ ও সুনিতা। মিশন শেষে পৃথিবীতে ফেরার কথা থাকলেও মহাকাশ যানের ত্রুটির কারণে আটকে যান তারা। পৃথিবীতে তাদের ফেরানো নিয়ে রাজনীতি শুরু হয়। ট্রাম্প এবং তাদের উপদেষ্টা ও স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক কোনো প্রমাণ ছাড়াই দাবি করেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন রাজনৈতিক কারণে বুচ ও সুনিতাকে মহাকাশ স্টেশনে ফেলে রেখেছেন। অবশেষে তাদের ফিরিয়ে আনতে গত চোদ্দ মার্চ যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের কেনেডি স্পেস সেন্টার থেকে ক্রু টেন নামে একটি মিশন পাঠায় নাসা ও ধনকুবের ইলন মাস্কের মহাকাশ প্রতিষ্ঠান স্পেসএক্স। এই মিশনে ছিলেন নাসার নভোচারী আইন ম্যাকক্লেইন, নিকোল আয়ের্স, জাপানের মহাকাশ অনুসন্ধান সংস্থা জে এ এক্স এর নভোচারী তাকুয়া ওনিশি ও রুশ মহাকাশ সংস্থা রসকসমসের নভোচারী Kirill Peskov. NASA crew nine মিশনের অংশ হিসেবে ক্রু ড্রাগনে ফিরতি যাত্রা শুরু করার সতেরো ঘন্টা পর এই চার নভোচারী পৃথিবীর আকাশ মণ্ডলে প্রবেশ করেন। বাংলাদেশ সময় আঠারো মার্চ দিবাগত রাত তিনটা সাতান্ন মিনিটে তাদের বহনকারী ক্যাপসুলটি বিশেষ প্যারাশুটের সাহায্যে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূল থেকে প্রায় পঞ্চাশ মাইল দূরে সমুদ্রে নেমে আসে।